আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে 13 লক্ষ স্টুডেন্ট অপেক্ষা রয়েছে কবে কলেজে ভর্তির অনলাইন আবেদন করবে। তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল আজকে 24 তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হবে। এই মুহূর্তে কলেজে ভর্তির অনলাইন আবেদনের ওয়েবসাইটে আমরা রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন জাস্ট লগ ইন লেখা রয়েছে, কিন্তু এখানে সাইন আপ লেখা নেই। যখন এখানে সাইন আপ লেখা চলে আসবে তখন থেকেই কিন্তু আবেদন স্টার্ট হবে। তবে এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ প্রকাশ করে নাই। আজকে নোটিশ প্রকাশ করার কথা ছিল, আজকে না আরও দুই একদিন পূর্বে তোমাদের নোটিশ প্রকাশ করার কথা ছিল এবং আজকে থেকে তোমাদের অনলাইন আবেদন করার কথা ছিল, কিন্তু সেটা এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে করে নাই। কিন্তু এখানে তোমাদের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট সম্পূর্ণ রেডি করা রয়েছে। এখান থেকে তোমরা কলেজ দেখতে পারবে, কোন কলেজ কোন কলেজে ভর্তি হতে কত জিপি পয়েন্ট প্রয়োজন সম্পূর্ণ দেখতে পারবে। এটা কিন্তু তারা রেডি করে রেখেছে। জাস্ট এখানে সাইন আপ অপশন আসবে এবং এখান থেকে তোমরা আবেদন শুরু করতে পারবে। তবে কখন এই নোটিশটা প্রকাশ করবে সেটা এখনও পর্যন্ত জানা যায় নাই। দু একদিন পূর্বে নোটিশ প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ হয় নাই। আশা করা যাচ্ছে আজকের মধ্যেই নোটিশটা প্রকাশ হয়ে যাবে। যে কোনো সময় নোটিশ প্রকাশ হয়ে যেতে পারে। নোটিশ প্রকাশ হওয়ার পর থেকে সম্পূর্ণ তথ্য তোমরা জানতে পারবে এবং এখান থেকে তোমরা সাইন আপ অপশানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিন্তু অনলাইনে টাকা পেমেন্ট করতে হবে, এরপর কলেজ চয়েস দিয়ে আবেদন করতে হবে। এই তিনটা ধাপে তোমাদের কলেজ ভর্তির অনলাইন আবেদন সম্পন্ন হবে। সো আশা করা যাচ্ছে আজকের মধ্যে তোমরা নোটিশ পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা অনলাইন আবেদন করতে পারবে। যখনই নোটিশ প্রকাশ হবে আমরা সাথে সাথে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব যে নোটিশ প্রকাশ হয়েছে, তোমরা এখন থেকে আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে, কিভাবে টাকা পেমেন্ট করবে, কিভাবে কলেজ চয়েস দেবে, বিস্তারিত বিষয় নিয়ে আমরা অবশ্যই তোমাদেরকে ভিডিও দিব। সো এই মুহূর্তে শিক্ষার্থীরা অপেক্ষায় রয়েছে, যেহেতু আজকে আবেদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কিছুদিন পূর্বে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটার কারণে সবাই মর্মাহত, যার কারণে হয়তো বা কিছু একটা দেরি হচ্ছে কলেজে ভর্তির অনলাইন আবেদন স্টার্ট করতে। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই তোমাদের কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু হবে। দু একদিনের মধ্যে শুরু হয়ে যাওয়ার কথা রয়েছে। আশা করা যাচ্ছে দু একদিনের মধ্যেই তোমরা কলেজে ভর্তির অনলাইন আবেদন শুরু করতে পারবে এবং তোমরা পছন্দের কলেজ চয়েস দিয়ে অনলাইন আবেদন করতে পারবে এবং এর পরবর্তীতে তোমাদেরকে কলেজে ভর্তি করানো হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের কলেজে ভর্তির বিভিন্ন তথ্য রয়েছে, অনলাইন আবেদন করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে, কলেজ চয়েস দিতে হবে। সকল বিষয় নিয়ে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.